জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। Dharmatattyo এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পূজার সময় এমন সাতটি দিব্য সংকেত যা প্রমাণ করে ভগবান আপনার পাশেই আছেন। আমরা প্রতিদিনই ভগবানের নাম নিই, আরতি করি, পূজা করে, ধ্যান করি, কিন্তু কখনো কি খেয়াল করেছেন কখনো কখনো পুজোর সময়ে কিছু অদ্ভুত বিস্ময়কর অনুভূতি বা ঘটনা ঘটে থাকে? এগুলো কিন্তু মোটেও কাকতালীয় নয়। শাস্ত্রে বলা আছে, যখন কোনো ভক্ত সৎ হৃদয়, নিষ্ঠা আর সমর্পণ দিয়ে ঈশ্বরের আরাধনা করেন, তখন ভগবান তার উপস্থিতির বিশেষ সংকেত পাঠান। আর আজ আমরা ঠিক সেই সাতটি দিব্য সংকেত নিয়েই কথা বলবো। যদি তার মধ্যে একটিও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝবেন ভগবান আপনাকে গ্রহণ করেছেন, আপনার প্রার্থনা শুনেছেন। আপনি যে কঠিন সময়ের মধ্যেই থাকুন না কেন, এই সংকেত পাওয়া মানেই ঈশ্বর নিজের হাতে আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনবেন। যাদের হৃদয় পবিত্র, যাদের বিশ্বাস অটল, যাদের মনে ভক্তি নিখাত, শুধুমাত্র তারাই এই সংকেতগুলি পেতে পারেন। কারণ ভগবান কখনো সব ভক্তকে একইভাবে আশীর্বাদ দেন না। তিনি সংকেত দেন তাদেরকেই যাদের আত্মা সত্যিই সুন্দর ও নিষ্পাপ। তাই ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের Dharmatattyo এর এই পর্বটি হতে চলেছে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, তাই সবাই অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, এই আধ্যাত্মিক জগৎ এমন একটি জগৎ যেখানে প্রবেশের সুযোগ সবাইকে দেওয়া হয় না। যারা সত্যিকারের ভক্ত, যাদের মন প্রাণ ভগবানের প্রতি নিবেদিত, শুধুমাত্র তারাই, শুধুমাত্র তাদের জীবনেই দিব্য সংকেতের আবির্ভাব ঘটে। এবং আজ আমরা যে ছয় থেকে সাতটি সংকেতের কথা বলবো, যদি তার মধ্যে একটিও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে নিঃসংকোচে ধরে নিন আপনার ইষ্টদেবতা, আপনার গৃহদেবতা, আপনার সাধনার কেন্দ্র তিনি আপনার পুজোর সাদরে গ্রহণ করেছেন এবং আপনার আরাধনায় তুষ্ট হয়েছেন। এটা অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয়, কারণ সব ভক্তকে এমন সম্মান দেওয়া হয় না। এই সংকেত পাওয়া মানেই আপনি আধ্যাত্মিকভাবে রক্ষিত এবং আশীর্বাদ প্রাপ্ত। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাবার আগে আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, আপনারা যদি একটু উপকৃত সমৃদ্ধ হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। তাই অবশ্যই আমাদের ভিডিওটি শ্রবণ করে লাইক কমেন্ট করে আমাদের নতুন নতুন কাজের জন্য উৎসাহিত করবেন। তাহলে আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই দিব্য সংকেতগুলো যা প্রমাণ করে ভগবান সত্যি আছেন আপনার পাশে। অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ আজ আপনি এমন অনেক বিষয় জানতে পারবেন যা হয়তো আগে কোনোদিনও জানতে পারেননি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের মূল শিক্ষাই হচ্ছে অতিথি দেবভব, অর্থাৎ অতিথিকে দেবতার সামনে বসানো হয়। এটি শুধু কথা নয়, এটি আমাদের সংস্কৃতি, ধ্যান ধারণা এবং সামাজিক চেতনা বোধের অংশ। তাই যদি আপনার পুজো, জপ বা আরতিতে নিমগ্ন থাকেন এবং ঠিক সেই মুহূর্তে কোনো অতিথি আপনার ঘরে এসে উপস্থিত হন, সে অতিথি আসার কোনো পূর্ববার্তা বা পরিকল্পনাই ছিল না, যার সময়, তারিখ, তিথি কোনো কিছুই নির্দিষ্ট ছিল না, তাহলে এটিকে কাকতালীয় মোটেও ভাববেন না। এটি এক দিব্য সংকেত। এ ধরনের ঘটনা ঘটলে ধরে নিতে পারেন পরমাত্মা পরম ব্রহ্ম অতিথিরূপে আপনার গৃহে প্রবেশ করেছেন। কারণ শাস্ত্রে বলা আছে, ভগবান কখন কোন রূপে, কোন বেশে, কার বাড়িতে, কোন উদ্দেশ্যে উপস্থিত হন তা মানুষের জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়। তাই পূজা শেষে আপনার কর্তব্য হলো সেই অতিথিকে যথাযথ সম্মান দেওয়া, সম্মানজনক আচরণ করা এবং কখনো ভুল করেও সেই ব্যক্তিকে অপমান বা অবহেলা না করা। কারণ আমরা জানি না কোন মানুষটির অন্তরে কোন দেবতা শক্তি, কোন আশীর্বাদ বা কোন দিব্য উপস্থিতি লুকিয়ে আছে। আর যখন ভগবান অতিথি রূপে আসেন তখন তিনি আমাদের আচরণ, আমাদের মন, আমাদের ভক্তি পরীক্ষা করেন। এখানেই কিন্তু শেষ নয় বন্ধুরা, যদি পুজোর সময় কোনো বৈষ্ণব, বৈষ্ণবী, সন্ন্যাসী, সাধুমন্ত অথবা কোনো ভিক্ষুক আপনার গোড়দোড়ায় উপস্থিত হন, তাহলে বুঝবেন এটি আরো গভীর এবং শক্তিশালী দিব্য সংকেত। কারণ শাস্ত্র অনুসারে ভগবান প্রায়ই সাধু অথবা অভাবগ্রস্তের রূপে মানুষের ঘর পরিদর্শন করেন, শুধু মানুষের হৃদয়ের পরীক্ষা করার জন্য। তাই পুজোর সময় অতিথির আকস্মিক আগমনকে কখনো অসুবিধা বা বিরক্তি মনে করবেন না, বরং এটিকে দেখুন আশীর্বাদ, সৌভাগ্য এবং ভগবানের কৃপা হিসেবে। আপনার আচরণ, আপনার ভক্তি, আপনার মানবিকতা সেই মুহূর্তেই পরীক্ষিত হবে। তাই যদি পূজার সময় কোনো সাধারণ মানুষ আপনার গৃহে চলে আসে, আপনার কর্তব্য হলো তাদের প্রতি সম্মান, সৌজন্য এবং স্নেহ দেখানো। নিজের সামর্থ্য যতটুকু ততটুকু দিয়ে হলেও তাদের জন্য কিছু করা অথবা কিছু দান করা, এটি অত্যন্ত পবিত্র কর্ম হিসেবে গণ্য হয়।
তাই যদি আপনার বাড়িতে অতিথি, সাধু অথবা শিশু কেউ এসে উপস্থিত হয়, তাদের কখনো অবহেলা করবেন না। তাদের সম্মান দিন, স্নেহ দিন। এগুলি কিন্তু সামাজিক কাজ নয়, এগুলি আধ্যাত্মিক সাধনা, যার প্রতিদান ভগবান নিজেই প্রদান করেন। এখন আসি দ্বিতীয় সংকেতে। এই সংকেতটি কিন্তু খুব গভীর এবং সৌভাগ্যসূচক, যা আরও রহস্যময় এবং শক্তিশালী। অনেক ভক্তই এই অভিজ্ঞতা পেয়েছেন, কিন্তু এর সংকেত মূল্য বুঝতে পারেননি। যখন আপনি পূজা করছেন এবং ভগবানের চরণে ফুল অর্পণ করছেন, সেই ফুল আপনার ভক্তি, আপনার প্রার্থনা, আপনার অনুভূতির প্রতীক হয়ে দাঁড়ায়। লক্ষ্য করুন, পূজা শেষে যে ফুল আপনি ভগবানের চরণে রেখেছিলেন, সেটি যদি হঠাৎ করে পড়ে যায় অথবা আপনার সামনে এসে পড়ে, তাহলে এটিকে সাধারণ কোনো ঘটনা মনে করবেন না। এটি এক ধরনের দিব্য আশীর্বাদ, একটি শক্তিশালী শুভ সংকেত। কারণ শাস্ত্রে বলা আছে, ভগবান যেদিন ফুলের মাধ্যমে প্রতিক্রিয়া জানান, সেদিন বুঝতে হবে আপনার প্রার্থনা গ্রহণযোগ্য হয়েছে। এই ঘটনার অর্থ হলো আপনার জীবনে দ্রুত উন্নতি আসবে, আপনার কাজের মধ্যে সাফল্য আসবে, আর্থিক দিক থেকে শুভ ফলও মিলবে, আটকে থাকা কাজের সমাধান আসবে, আপনার মনোবাসনা ফলপ্রসূ হবে। এটাও বোঝায় ভগবান আপনার প্রতি অনুগ্রহশীল হয়েছেন। আপনার পরিশ্রম এবং বিশ্বাসের ফল এখন বাস্তবে রূপ নিতে চলেছে। যদি ফুলটি সরাসরি আপনার পায়ের কাছে এসে পড়ে যায়, তাহলে এটি আরও শক্তিশালী সংকেত হিসেবে মানা হয়। এটি যেন ভগবান নিজেই বলছেন, আমি তোমার পাশে রয়েছি, আমি তোমাকে রক্ষা করব, তোমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। এমন সংকেত পাওয়া মানুষের জীবনে সাহস, আত্মবিশ্বাস এবং নতুন সংযোগ সক্রিয়ভাবে প্রবেশ করে। পুজোর সময় ফুলের পতন কোনো দুর্ঘটনা নয়, এটি কৃপা, গ্রহণযোগ্যতা এবং সাফল্যের ঘোষণা। আপনি যদি এই অভিজ্ঞতা পান, তাহলে গভীরভাবে কৃতজ্ঞ হন, কারণ এই সংকেত সবাই পায় না। পরবর্তী অর্থাৎ তৃতীয় সংকেতটি হল পুজোর সময় চোখে জল চলে আসা। শরীরের পঞ্চ ইন্দ্রিয় যখন ভগবানের উপস্থিতির স্পর্শে সংবেদনশীল হয়ে ওঠে, তখনই চোখের জল স্বাভাবিকভাবে গড়িয়ে পড়ে। এটা দুঃখের জল নয়, এটা পরম আনন্দের, পরম তৃপ্তির জল। এটাকে বলা হয় ভক্তির অশ্রু। এই অশ্রু খুবই শুভ সংকেত, কারণ যে ব্যক্তি চোখ ভগবান দর্শন করতে গিয়ে নিজে থেকেই জলে ভিজে যায়, বুঝবেন সেই মানুষের ওপর ভগবানের বিশেষ কৃপা আছে। এর থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, ভগবান আপনাকে কাছে টেনে নিচ্ছেন, আপনার হৃদয়কে স্পর্শ করছেন, আপনার আত্মাকে জাগ্রত করছেন। অনেক সময় আমরা না বুঝেই বলে ফেলি, কেন যেন পুজোর সময় চোখে জল চলে আসে। দেখুন, এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, যা দেখায় যে আপনার ভক্তি, আপনার সৎকর্ম, অর্থাৎ আপনার ভগবানকে নিয়ে চেতনা ধীরে ধীরে ঊর্ধ্বগামী হচ্ছে। এই ধরনের মানুষ সাধারণত জাগতিক ভোগবিলাস, হিংসা, অহংকার, ঈর্ষা এগুলোতে কম আকৃষ্ট হন। তাদের মন খুব সহজেই শান্ত থাকে, কারণ তাদের আত্মা ধীরে ধীরে ঈশ্বরের দিকে অগ্রসর হচ্ছে।
এবং এতেই শেষ নয়, এই সংকেতটি পাওয়ার আরও একটি আশ্চর্য দিক রয়েছে। যে ব্যক্তি পুজোর সময় চোখে জল চলে আসে, তার জীবনে অদৃশ্য বাধা, অশুভ শক্তি এবং দুর্ভাগ্য ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। কারণ ভগবান আপনাকে শুধু আশীর্বাদই দিচ্ছেন না, আপনাকে শুদ্ধ করছেন, শুদ্ধ করছে আপনার মন, কর্ম এবং জীবনকে। এবং একটি কথা মনে রাখবেন, চোখের জল মানে কিন্তু দুর্বলতা নয়। চোখের জল মানে শক্তি, ভগবানের শক্তি, ভক্তির শক্তি, আত্মার শক্তি এবং ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমের শক্তি। বন্ধুরা, এবার আসি চতুর্থ সংকেতে, যা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আমাদের শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, পরমেশ্বর এই জগতের প্রতিটি প্রান্তে, প্রতিটি কণায়, প্রতিটি সত্তায় বিরাজমান। ভক্ত যেখানে ভগবানের নাম উচ্চারণ করে, ভগবান সেখানেই উপস্থিত থাকেন। অনেকেই লক্ষ্য করেন, পূজা শেষে ভগবানের সামনে যে প্রসাদ রাখা হয়েছে সেই প্রসাদে টিকটিকি এসে ঠোঁট দেয় বা কালো পিঁপড়া দল বেঁধে এসে আহার শুরু করে ফেলে। অনেকে সব দেখে অস্বস্তি বোধ করেন, কিন্তু সত্য কথা হলো এগুলো অত্যন্ত আশীর্বাদের প্রতীক। কারণ শাস্ত্র বলে, যখন কোনো জীব আপনার অর্পিত নৈবেদ্য গ্রহণ করে, তখন সেটিকে গ্রহণ করে ভগবান নিজেই। উনি জীবের রূপে প্রাকৃতিক শক্তির মাধ্যমে আপনার দেওয়া প্রসাদ গ্রহণ করেন। আর যদি সন্ধ্যাবেলায় তুলসী গাছের প্রদীপ দিতে যান এবং দেখেন টিকটিকি বা ছোট ছোট পোকাদের উপস্থিতি, তাহলেও এটি কিন্তু অত্যন্ত শুভ একটি লক্ষণ। এতে বোঝায় তুলসী মাতার কৃপা আপনার গৃহে বিরাজ করছে এবং গৃহবাস্তু অত্যন্ত পবিত্র। যেখানে তুলসী সেখানেই ভগবানের উপস্থিতি। এটি সনাতন ধর্মের একটি প্রমাণিত তথ্য। অনেক সময় খেয়াল করবেন, তুলসী গাছের আশেপাশে অদ্ভুতভাবে পিঁপড়ে জমে যায়। এর মানে কি? আমি সব সময় একটাই কথা বলি, প্রকৃতি কখনো অকারণে কিছুই করে না। যেখানে পজিটিভ এনার্জি, দেবী শক্তি ও ঐশ্বরিক স্পন্দন থাকে, সেখানে জীবজন্তুও আশ্রয় খুঁজে পায়। কারণ এই জীবগুলো প্রকৃতিরই সন্তান। এদের উপস্থিতি অনেক সময় দেবশক্তির প্রতিফলন। তাই এমন দৃশ্য দেখে ভয় বা বিরক্ত না হয়ে বরং মনে মনে প্রণাম করুন, কারণ আপনার গৃহে, আপনার পূজায়, আপনার পরিবেশে ভগবানের কৃপা সক্রিয় আছে। অনেকে মনে মনে প্রশ্ন করে থাকে, ঘরে টিকটিকি থাকা কি শুভ? অনেকে মনে মনে প্রশ্ন করে থাকেন, ঘরে টিকটিকি থাকা কি শুভ? দেখুন বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে টিকটিকির উপস্থিতি অত্যন্ত শুভ শক্তির প্রতীক। বিশেষ করে যখন টিকটিকি ঠাকুর ঘরে আসে, তুলসী মঞ্চের আশেপাশে থাকে এবং ভগবানের প্রসাদে মুখ দেয়, তখন এটিকে শুভ লক্ষণের প্রতিফলন হিসেবে বিবেচনা করা হয়। কারণ শাস্ত্র বলছে যে জীব ভগবানের নৈবেদ্য স্পর্শ করে বা গ্রহণ করে, সেই জীব আসলে ঈশ্বরের ইচ্ছাতেই তা করে থাকে। তাই জন্য আপনি কখনোই এই বিষয়টি কাউকে তুচ্ছ বা ক্ষতিকর বলে ব্যাখ্যা করবেন না, কারণ এই দৃশ্য অনেকেই দেখেন না। এটি কেবল তাদের কাছে ঘটে যারা কোনো না কোনোভাবে ঈশ্বরের করুণা দ্বারা আচ্ছন্ন। আর আশ্চর্যের বিষয়, এমন ঘটনার পরে অনেকেই দেখেন জীবনে অনেক বড় সুবিধা এসেছে, কোনো সমস্যার সমাধান হয়েছে, এমনকি অর্থনৈতিক উন্নতিও হয়েছে, পরিবারে শান্তি ফিরে এসেছে। এগুলো কিন্তু কাকতালীয় নয়, এগুলো ঈশ্বরের শুভ সময়ের সূচনা। তাই যদি আপনার ঘরে টিকটিকি বা পিঁপড়ের সংখ্যা বাড়ে এবং তারা আপনার ভগবানের প্রসাদ গ্রহণ করে, তবে এটিকে নেতিবাচক নয়, বরং অত্যন্ত শুভ সংকেত হিসেবে গ্রহণ করুন। বন্ধুরা, এবার আসি পঞ্চম সংকেতে। আপনি যখন পুজো করছেন তখন যদি লক্ষ্য করেন ধূপের ধোঁয়া হালকাভাবে ভগবানের মূর্তির দিকে উঠছে, অথবা প্রদীপের আলো যেন ঈশ্বরের মুখের সামনে ঝলমল করছে, বা ধূপের ধোঁয়ার মধ্যে অদ্ভুত কোনো আকৃতি তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এটি হলো ঈশ্বরের উপস্থিতির সংকেত। শাস্ত্র বলে, যখন ভজন, জপ বা আরতির মাধ্যমে একাগ্রতার স্পন্দন সৃষ্টি হয়, তখন এই কম্পন দেবশক্তিকে আকর্ষণ করে। আর দেবশক্তি উপস্থিত হলে ধূপ, আলো, বাতাস, আগুন, এটা একটি বার্তা যে আপনি একা নন, ভগবান আপনার পাশেই রয়েছেন। আপনার জীবনে কৃপা, শুভ সময় এবং নতুন সুযোগ অতি শীঘ্রই প্রবেশ করবে, কারণ এমন সংকেত কেবল তারাই পান যাদের ওপর ঈশ্বরের দৃষ্টি রয়েছে। আপনি যখন পুজোয় বসেন এবং হৃদয় থেকে ভক্তি সহকারে ঈশ্বরের চরণে ফুল অর্পণ করেন, কখনো কখনো এমন ঘটনাও ঘটে থাকে ফুলটি ভগবানের মূর্তি বা ফটো থেকে নিচে পড়ে যায়। এই ঘটনাকে আমরা সাধারণত দুটি দৃষ্টিতে দেখি। বিনয়ী প্রথম দৃষ্টি শুভ সংকেত। যদি পূজা সম্পন্ন হওয়ার পর, অর্থাৎ প্রসাদ বিতরণের পর, আরতি সমাপনের পর ফুলটি স্বাভাবিকভাবেই নিচে পড়ে, তাহলে এটিকে মনে করা হয় ভগবানের আশীর্বাদ। আপনার পূজা ঈশ্বর গ্রহণ করেছেন এবং আপনি সম্মান, অগ্রগতি ও কল্যাণ লাভ করতে চলেছেন। অর্থাৎ ভগবানের কৃপা আপনার জীবনে সরাসরি প্রবাহিত হবে। কিন্তু পূজার সময় যদি ফুল বারবার নিচে পড়ে, যখন আপনি ভক্তি সহকারে ফুল দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তেই যদি ফুলটি বারবার মাটিতে পড়ে যায়, এটি কিন্তু শুভ নয়। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে পূজায় মন নেই, ভক্তি নেই, শ্রদ্ধা নেই, সেই পূজা ভগবান গ্রহণ করেন না। তাই এই পরিস্থিতিতে বারবার ফুল পড়ে যাওয়া পূজা থেকে আপনার মন বিচ্ছিন্ন, মনোসংযোগ ভেঙে গেছে, অথবা কোনো নেতিবাচক চেতনা আপনার চিন্তা বা পরিবেশকে প্রভাবিত করছে। এই নেতিবাচক মানসিক অবস্থা ফুলের মাধ্যমে প্রকাশ পায়। এটিকে হালকাভাবে একদমই নেবেন না, কারণ এই ঘটনার পিছনে শক্তিশালী কারণ থাকে। কেন এমনটা ঘটে খেয়াল করুন। যদি আপনার ভিতরে রাগ, ভয়, দুশ্চিন্তা বা খারাপ কোনো ভাবনা চলতে থাকে, তাহলে শরীর ও আধ্যাত্মিক মন কম্পন হারিয়ে ফেলে। এই কারণেই পুজোর সময় ভক্তি, নিষ্ঠা, মগ্নতা কমে যায়, আর সেই অবস্থাতেই ফুলটি বারবার পড়তে থাকে। এ যেন ভগবানের নীরব সংকেত, মনটা পরিষ্কার করো, ভক্তিকে ফিরিয়ে আনো, আগে নিজের মনকে শান্ত করো, তারপর আমার প্রার্থনা করো। এমন ঘটনাটা যদি বারবার ঘটতেই থাকে তাহলে এটি হলো আপনাদের জন্য একটি সতর্কবার্তা। আপনার ঘরে পরিবেশের বাস্তুতে নেতিবাচক শক্তি জমে আছে, যা পুজোর সময় মনোযোগকে আক্রমণ করছে। মনে খারাপ চিন্তা ভাবনা থাকলে মন ভেঙে যায়, ভাবনা দূষিত হয়, এর কারণেই পূজায় মন বসে না আর ফুল বারবার পড়তে থাকে। কিন্তু মনে রাখবেন, পূজা শেষ হবার পর ফুল পড়লে সেটি কিন্তু অত্যন্তই শুভ। পূজা চলাকালীন ফুল পড়লে সেটা অশুভ সংকেত। এই ছোট্ট পার্থক্যটাই জীবনের ফল নির্ধারণ করতে পারে। সুতরাং বন্ধুরা, পূজা করার পরে যদি ভগবানের চরণ থেকে ফুল আপনার দিকে এসে পড়ে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা অত্যন্তই শুভ লক্ষণ। এর মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট, আপনার পূজা তিনি গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু এখানেই অনেকে আরেকটি ভুল করে থাকেন, সেই ফুলটি আবার ভগবানের চরণে নিবেদন করেন। মনে রাখবেন, পড়ে যাওয়া ফুল দ্বিতীয়বার ভগবানকে নিবেদন করতে নেই, কারণ এই ফুলটি আর সাধারণ ফুল নয়, এটি ভগবানের আশীর্বাদ স্বরূপ আপনার কাছে এসেছে। তাই সেই ফুলটি নিয়ে আপনারা আপনাদের লকারে, সিন্দুকে, ক্যাশ বাক্সে, যেখানে আপনার মূল্যবান জিনিস, গুরুত্বপূর্ণ কাগজপত্র বা টাকা পয়সা থাকে, সেই জায়গায় ফুলটি সংরক্ষণ করে রাখুন। এর ফলে পারিবারিক ক্ষেত্রে আয় বৃদ্ধি হবে, অর্থনৈতিক দিক থেকেও উন্নতি দেখা যাবে, ব্যবসা বাণিজ্যের লাভ আসবে এবং জীবনে এক ধরনের ধনসম্পদ এবং সফলতার আশীর্বাদ তৈরি হবে। এই বিষয়টি কিন্তু খুব কম মানুষই জেনে থাকেন। ফলস্বরূপ তারা অযথায় ফুলগুলো বাইরে ফেলে দেন, ডাস্টবিনে বা পুকুরে ভাসিয়ে দেন। কিন্তু যেই ফুল ভগবানের চরণ থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের কাছে এসেছে, সেটা ফেলে দেওয়া মানে আশীর্বাদকে প্রত্যাখ্যান করা। যখনই আপনি পুজো শেষে দেখবেন কোনো ফুল আপনাদের কাছে চলে এসেছে, মনে রাখবেন ভগবানের কৃপা আপনার জীবনে কার্যকর হতে চলেছে। সেই আশীর্বাদকে সম্মান করুন, সংরক্ষণ করুন এবং জীবনে ফল ভোগ করুন। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে, ঈশ্বর কখনো মানুষের সামনে সরাসরি যান না, তিনি ভিন্ন ভিন্ন রূপে মানুষের কাছে যান মানুষের কল্যাণের জন্য। উনি সবসময় প্রকাশ্যে আসেন না, উনি সংকেত পাঠান। আর সেই সংকেতগুলো আমরা কেউ বুঝতে পারি, আবার কেউ বুঝতে পারি না। কিন্তু যারা বুঝতে পারেন তাদের জীবন বদলে যায়। কেন আমরা সংকেত বুঝতে পারি না? ভগবান বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে দয়া, করুণা ও আশীর্বাদ দিয়ে থাকেন। ভগবান কখনো আমাদের ডাকেন কিন্তু আমরা শুনি না, আবার কখনো আমাদের জন্য বিভিন্ন সংকেত পাঠান কিন্তু আমরা সেই সংকেতগুলো বুঝতে পারি না। খারাপ সময়ের আগেই সতর্ক সংকেত আমাদের দিয়ে থাকেন। আমাদের কাজ হলো সেই সংকেতগুলোর অর্থ বুঝে নিজের জীবন সঠিক পথে পরিচালনা করা। যেই ব্যক্তি প্রতিদিন ভগবানের সেবা করেন, ঠাকুরের পূজা অর্চনা করেন, ভগবানের প্রতি নিষ্ঠা ও ভক্তি রাখেন, তাদের জন্য এই সংকেতগুলো সরাসরি জীবনে আশীর্বাদ হিসেবে কাজ করে। তাই বন্ধুরা, আজ থেকেই অন্তত তিরিশ মিনিট করে মেডিটেশন শুরু করুন।
যদি মেডিটেশন করতে পারেন তাহলে আপনারা এই সংকেতগুলি খুব সহজেই বুঝতে পারবেন, এই সংকেতের অর্থ বুঝতে পারবেন, এই সংকেতগুলোর অর্থ আরও স্পষ্টভাবে অনুভব করতে পারবেন। যেমন ভালো সময়ের আগে আনন্দের সংকেত পাবেন অথবা কোনো সতর্ক সংকেত পাবেন, যার মাধ্যমে আপনি সময় মতো সাবধান হতে পারবেন। সংকেতগুলোর আক্ষরিক অর্থ অবশ্যই মাথায় রাখবেন। যদি এই সংকেতগুলো আপনি পেয়ে থাকেন বা আপনার জীবনে কখনো এরকম ঘটে থাকে তাহলে বুঝবেন ভগবান আপনার সঙ্গেই আছেন, আপনার পুজোতে তিনি সন্তুষ্ট এবং আপনার জন্য আগাম ভবিষ্যৎ বহু গৌরবময় সুযোগ এবং সম্ভাবনার দরজা খুলতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের বিভিন্ন ধরনের নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। এতক্ষণ যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। আর আমাদের সাথে যে সকল নতুন বন্ধুরা এখনও যুক্ত ছিলেন সকলকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এতে করে আমাদের ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ধর্মীয় কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।